আবহাওয়া যতই ভালো হোক না কেন, আগে শরীর তারপর মন, এই দুটা যদি ভালো না থাকে কোনো কিছুই কিন্তু ভালো লাগে না। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। আমার মেয়ের নতুন বান্ধবী, নতুন বাসা। আজকে মন ভরে ইচ্ছা করে অনেক রান্না করেছি, সেগুলো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আমার বাসায় আমার বাচ্চারা সহ আমরা চারজন সদস্য, চারজনের মধ্যে তিনজনই অসুস্থ। আমার বড় মেয়েটা আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছে, তারপরও সে সবার বকা শুনতেছে, কিছুই করার নাই, সবাই যেহেতু অসুস্থ মন মেজাজ সবারই ভীষণ খারাপ। এই পটগুলো আমার খালা আমাকে দিয়েছে, মানে খালার ভালোবাসা বলা চলে। একটা পট সে ভেঙে ফেলছে সেদিন বারান্দায় আচারের জন্য আমি রোদ দিয়ে রেখেছিলাম, সেই পটটা ভেঙে ফেলার কারণে সে খুব মনোকষ্টে ভুগতেছিল এবং এই পটগুলো আমার জন্য নিয়ে আসছে। যাই হোক, এই যে আমি আবার থালবাটি ধুতে চলে আসলাম, আর আমার খালার যে পটগুলো রয়েছে সেগুলো ভিজিয়ে রাখছি, যেহেতু সে সেটা ভালোবেসে দিছে, ভাবলাম যে এগুলো কাজে লাগিয়ে ফেলে। আর আমার দরকারও ছিল পটগুলো, আর সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে এগুলো ইউজ করলে মোটামুটি ভালোই হবে। কাচের পটগুলো বেশ ফ্রেশই ছিল। যাই হোক, এই যে থালাবাটি ধুয়ে টুয়ে এবার রান্না বান্না চলে আসছি। ছোটো মাছগুলো কিছুদিন আগে আপনাদের ভাইয়া নিয়ে আসছিল, প্রায় অনেক রকম 4-5 রকমের মাছ। আর এই মাছগুলো কেটে কুটে খুব আনন্দের সাথে রেখেছি ঠিকই, কিন্তু এগুলো রান্না করতে বেশ ঝামেলা, যার কারণে এই অসুস্থতার মধ্যে রান্না করি নাই। আর আজকে ভাবলাম যেহেতু সবাই খাওয়া দাওয়ার একেবারেই রুচি নাই, তাই ভাবলাম যে একটুখানি ঝাল ঝাল করেই ছোটো মাছের চচ্চড়ি বানাই, সবার খেতে ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লাগে। একটু কাঁচা আম দিয়েছি এই চচ্চড়ির মধ্যে। আর আমি সবসময় আদা রসুনটা ভেজে নেই, কারণ আমার কাছে এই হাতে মাখা আদা রসুনের ঘ্রাণটা কেমন যেন নাকে লাগে আর আমি খেতে পারি না, যার কারণে আমি সুন্দর করে আদা রসুনটা আগে তেলের সাথে ভেজে নিছি। আর অন্যান্য মশলাগুলো আমি কিন্তু মেখেই দিছি। আমি আগেই বলে রাখি, আমি কিন্তু কারো রান্না ফলো করি না, মানে না আমার শাশুড়ির না আমার মায়ের। আমার কাছে মনে হয় যখন যেটা যেভাবে খেতে আমার ভালো লাগবে আমি তখন সেটা সেভাবেই রান্না করি। রান্নাটা মোটামুটি শেষ, আর এদিকে কিছু বেলে মাছ ভেজে নিছি। আর এই দেখেন আমার মেয়ের নতুন বন্ধু, মানে তার প্রতিবেশী, সে তার বন্ধু বানিয়ে নিয়েছে, এই যে আমাদের সাথেই বিল্ডিংয়ের সাথে। এখনকার বাচ্চাদের বন্ধুগুলো এমনই হয়, যারা ফ্ল্যাট বাড়িতে আমরা থাকি তারা সবাই জানি, নিচে নামলে কিংবা স্কুলে গেলে বন্ধু থাকলেও বাসার বাড়িতে একটা বন্ধু সবারই দরকার হয়। আর এই যে দেখেন আমি রান্না করতেছি, এসে দেখি যে আমার ঘরের কি অবস্থা করছে আমার মেয়ে। যাই হোক, তারপর শেষে ভাবলাম যে একটুখানি উচ্ছে ভাজি করে রাখি। উচ্ছে ভাজি করতে করতে দেখলাম ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টিটা সকালে হলে নিশ্চিত আপনাদের ভাইয়া বলতো আজকে খিচুড়ি করো আর গরুর মাংস করো। সবারই কিন্তু সর্দি কাশি জ্বর, আর এর মধ্যে কিন্তু খিচুড়ি গরুর মাংস এইসব ভারী খাবার খাওয়ার ইচ্ছাও কিন্তু থাকে না, রুচিও থাকে না। বৃষ্টিটা দেখতেছিলাম, আমার মেয়ে বলতেছিল আম্মু চলো বারান্দায়, তাই একটু বারান্দায় গেলাম, গাছগুলো দেখতেছিলাম। আবার ওর ছোট বোনটাও চলে আসছে, মানে ওর বান্ধবীর ছোট বোনটা, তার সাথেও একটু কথা বলতেছিল আমার মেয়ে। আর এই পাশের এক বাসার সবাই দৌড়াদৌড়ি করতেছে বৃষ্টির মধ্যে, বেশ ভালো লাগতেছিল। আর বৃষ্টির আবহাওয়া সবারই একটু বেশি ভালো লাগে, বিশেষ করে যারা ঘরের মধ্যে আমরা ফ্ল্যাট বাড়িতে থাকি, কোনো ঝামেলা নাই, শুধু দেখা, তাদের জন্য খুবই আরামদায়ক। তবে বেশিরভাগ মানুষের জন্য ওই যারা রাস্তায় কাজ করে তাদের জন্য বৃষ্টি কিন্তু মোটেই আরামদায়ক নয়।
আর এই যে আমি কিন্তু রান্নার ফাঁকে ফাঁকে এসে একটুখানি বৃষ্টি দেখতেছিলাম আর ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে দেই। আমার নয়নতারা গাছগুলো যেহেতু এখানে সব নতুন গাছ লাগিয়েছি, খুব একটা ভালো হয়নি, আর কতগুলো গাছ লাগাবো তা চিন্তা করতেছি। কোরবানিতে যেহেতু বাড়ি যাইতে হবে, বাড়ি থেকে এসে এই গাছপালা লাগাবো। আর বৃষ্টি দেখতে দেখতে আমার রান্না বান্না প্রায় শেষ হয়ে গেছে। আজকে বৃষ্টি বিলাসে সব ছিল ছোট মাছের চচ্চড়ি, পটল আর আলু দিয়ে বেলে মাছের ঝোল করেছি, ছোট মলা মাছের আলু দিয়ে চচ্চড়ি, সাথে বেলে মাছ আর পটল ভাজা আর উচ্ছে ভাজি। এটাই ছিল আজকে দুপুর। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।